তোর বারাতে নিয়ে যাবো djsarzen, তোর বারাতে নিয়ে যাবো djsarzen।
Mister Kundan Kumar, Kundan Kumar.
Hello, আমাদের এই অনুষ্ঠানের আজকে বিশেষ আকর্ষণ kundankumar এবং kanikakarmkar, আমরা জানি। এদের দুজনকে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করব আমাদের কলেজের পরিচালনা সমিতির সভাপতি সম্মানীয়া মাননীয়া নিয়তি মাহাতো মহাশয়া, এবং সঙ্গে থাকবেন অবশ্যই আমাদের কলেজের অধ্যক্ষ মহাশয় এবং আমাদের এই অনুষ্ঠানের কালচারাল কমিটির কনভেনার এবং যারা ছেলেমেয়েরা রয়েছে তাদেরকে স্টেজে রাখবো। ম্যাডাম প্লিজ আপনি আসুন, স্যার আসুন। আকর্ষণ kundankumar এবং kanika karmakarকে বরণ করে নেবেন আমাদের কলেজের অধ্যক্ষ এবং আমাদের কলেজের পরিচালনা সমিতির সভাপতি মহাশয়া, সঙ্গে থাকবে আমাদের কালচারাল কমিটি। ছেলেদেরকে বলা হচ্ছে তোমরা একটু পিছিয়ে যাও, এখনই ভেঙে পড়বে। দেখো তোমাদের সর্বনাশ, নিজেদের সর্বনাশ নিজেরা ডেকে আনবে না, পদপিষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। যা দেখা যাচ্ছে পদপিষ্ট হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। যারা কেন্দা থানার ফোর্স অফিসাররা রয়েছেন তাদেরকে অনুরোধ করব আপনারা কাইন্ডলি একটু ট্যাকেল করবেন। এই এত ছেলেমেয়েরা সামনে চলে এসছে, পদপিষ্ট হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তোমরা পিছিয়ে যাও, পিছিয়ে যাও, নিজের সর্বনাশ নিজে ডেকে আনবে না, কখনোই ডেকে আনবে না। আমাদের আজকে kundankumar এবং কণিকা মাহাতো কর্মকারকে বরণ করে নিচ্ছেন আমাদের কলেজের সভাপতি মহাশয়া সম্মানীয়া নিয়তি মাহাতো মহাশয়া, সঙ্গে রয়েছেন আমাদের অধ্যক্ষ মহাশয় এবং কালচারাল কমিটি। কণিকা ম্যাডামকে বরণ করে নিচ্ছেন আমাদের মেয়েরা। চলে এসো, চলে এসো, এই চলে এসো। আমাদের কালচারাল কমিটির মেয়েরা এবং কনভেনার ম্যাডাম রয়েছেন, বরণ করে নিচ্ছে। ম্যাডাম আসুন। আমাদের convener, cultural committee convener Manimala Mahato madam বরণ করে নিচ্ছেন কণিকা কর্মকার ম্যাডামকে। সকলে জোরে একবার হাততালি দাও, সকলে জোরে একবার হাততালি। একটা স্টিল ফটো করার জন্য অনুরোধ করব সকলের সঙ্গে। চুনারাম স্যার একটু আমাদের সকলকে একবার একটা ক্যামেরা বন্দি করার জন্য অনুরোধ করব। ছেলেমেয়েরা একটু ধৈর্য ধরো, একটু ওয়েট করো, 10 সেকেন্ড।
Okay, thank you so much. Madam এবং স্যারকে আমি অনুরোধ করব মঞ্চ এবং তাদের আসন গ্রহণ করার জন্য। এবং মঞ্চ কাঁপাতে আসছেন kundankumar এবং kanikakarmkar।
তো অসংখ্য ধন্যবাদ ফুলুকতুপা সীতারাম মাহাতো মেমোরিয়াল কলেজের সমস্ত স্যার ও ম্যাডামদের, ও বিশেষ বিশেষ ধন্যবাদ জানাবো কেন্দা থানার সকল পুলিশ প্রশাসনের স্যার ও ম্যাডামদের, যারা এত সুন্দরভাবে প্রোটেকশন দিয়ে আজকের আমাদের অনুষ্ঠানটি ভালোভাবে পরিচালনা করার জন্য সুযোগ করে দিয়েছেন। অশেষ অশেষ ধন্যবাদ পুলিশ প্রশাসনের সমস্ত স্যার ও ম্যাডামদেরকেও। চলো শুরু করব এরপর kundankumar-এর।
রাশিয়ান লোক লাগছে বিদেশি। তালে তালে। আলু বাইগন ফুলকপির যেমন দাম, বাজারে চলছে ধনী তোরে না। আলু বাইগন ফুলকপির যেমন দাম, বাজারে চলছে ধনী তোরে না। তোকে দেখে ধড়কিছে বুক 70 80। तुम तो ठहर परदेसी, রাশিয়ান লোক লাগছে বিদেশি। तुम तो ठहर परदेसी, রাশিয়ান লোক লাগছে বিদেশি। তালে তালে। তোর নেট বালা উন্ডি হাতে আছে গরুমাল, কাঁসার মতন ঝলকে বডি লাগিস রে কামাল। তোর নেট বালা উন্ডি হাতে আছে গরুমাল, কাঁসার মতন ঝলকে বডি লাগিস রে কামাল। তোকে দেখে ধড়কিছে বুক 70 80। तुम तो ठहर परदेसी, রাশিয়ান লোক লাগছে বিদেশি। तुम तो ठहर परदेसी, রাশিয়ান লোক লাগছে বিদেশি।
তালে তালে। আধার রাতের জোনাকি তোর বদনে আলো, ঝিটকি ঝিটকি জ্বলাইস তখন হই ঝলমল। আধার রাতের জোনাকি তোর বদনে আলো, ঝিটকি ঝিটকি জ্বলাইস তখন হই ঝলমল। তোকে দেখে ধড়কিছে বুক 70-80। তুম তো ফের পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। তুম তো ফের পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। আলু বাইগন ফুলকপির যেমন দাম, বাজারে চলছে ধনী তোরে নাম। আলু বাইগন ফুলকপির যেমন দাম, বাজারে চলছে ধনী তোরে নাম। তোকে দেখে ধড়কিছে বুক 70-80। তুম তো ফের পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। তুম তো ফের পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। তুম তো ফের পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি। তুম তো ফের পরদেশি, রাশিয়ান লুক লাগছে বিদেশি।
Hello, hello.